তিনি ক্লাসে এলেন আর আমার জগৎটা পাল্টে গেল। ক্লাস সিক্স থেকে নাইন অবধি আমার রেজাল্ট তো সাংঘাতিক, হয় লাস্ট আর না হয় বড় জোর লাস্টের ঠিক আগে। আমি ক্লাস এইট পাসই করতে পারলাম না। পরের বছর ক্লাস নাইনে আমি বিজ্ঞান নিয়ে পড়েছিলাম, কোনো মতে কান ঘেঁষে বেরিয়ে গেলাম। সেন্ট জেভিয়ার স্কুল উনিশশো সাতষট্টি সালে আমায় দশম শ্রেণীতে তুলল ঠিকই, কিন্তু হিউম্যানিটিজে। এই ক্লাস টেনে প্রথম দিন সব কিছুই নতুন ঠেকলো। ক্লাসরুম, ছেলেরা, পড়ার বিষয়, ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক নেই, তার বদলে রয়েছে ইতিহাস, ভূগোল, সাহিত্যের মতো বোকা বোকা সব বিষয়। তবে সবচেয়ে আশ্চর্যের লাগলো আমাদের class teacher father P Y গিলসনকে। এই অদ্ভুত পাদ্রিকে এতদিন স্কুল করিডরে দেখতাম, চিবুক প্রায় নেই বললেই চলে, বিচিত্র ফরাসি ঘেঁষা উচ্চারণ। অবাক হয়ে ভাবতাম বেলজিয়ামের এই শান্তশিষ্ট মিশনারি কি করে এই অসম্ভব গরম আর চরম বেয়াড়া ছাত্রদের উৎপাত সহ্য করতেন। খুব গর্ব হয়েছিল এই ভেবে যে আদর্শ বেয়াড়া ছাত্র হিসেবে আমার নামটা ফাদার নিশ্চয়ই শুনে থাকবেন। শুনে থাকলেও মোটেই পাত্তা দিয়েছেন বলে মনে হলো না। প্রথম দিনেই এক বিশাল দেহি পার্সি ছেলের সঙ্গে এমন মারামারি করেছিলাম যে আমার জামা ছিঁড়ে গিয়েছিল, কিন্তু তা দেখেও তিনি মোটেই বিচলিত হলেন না। উল্টে আমাকে অবাক করে দিয়ে ফার্স্ট বেঞ্চে এসে বসতে বললেন এবং সরাসরি পড়াতে শুরু করে দিলেন। যেহেতু ক্লাস নাইনে এই বিষয়গুলি পড়িনি, তাই প্রায় কিছুই ধরতে পারছিলাম না। কিন্তু তিনি এমন সুন্দর গল্প করে বলতেন যে দেখতে দেখতে আমি নিজের অজান্তেই গল্পগুলোর মধ্যে ডুবে গেলাম। কেই বা একটা ভালো গল্পের আকর্ষণ থেকে নিজেকে দূরে রাখতে পারে বলুন তো? তার বলার ধরন এমন জীবন্ত ছিল যে আমি বাকরহিত হয়ে শুনতে থাকলাম আর কেমন করে যেন একটা ম্যাজিক কার্পেটে উঠে পড়লাম, যেটা আমাকে নিয়ে গেল রূপকথার দেশে। সেই বোধহয় জীবনে প্রথমবার আমার ক্লাসে একঘেয়ে লাগলো না। যখন ক্লাস শেষ হলো, আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম যে সত্যি সত্যি সাহিত্য আমার এতটা ভালো লেগেছে। এরপর আরও অনেক আশ্চর্য ঘটনা ঘটবে, কারণ এই জাদুকরের টুপি থেকে আরও অনেক গল্প বেরিয়ে আসবে। সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হলো, আমি ওর ক্লাস করার জন্য মুখিয়ে থাকতাম।
ফাদার গিলসন সবচেয়ে বড় যে বদলটি আমার মধ্যে ঘটিয়েছিলেন তা হলো তিনি কেবল সাহিত্যের প্রতি আমার অনুরাগ তৈরি করলেন না, পড়াশোনাকে ভালোবাসতে শেখালেন। এবং সেই শুরু আমার পড়াশোনায় যাতে উন্নতি হয়, ক্লাস টিচার হিসেবে সেটা দেখা তাঁর দায়িত্ব ছিল। কখনো দুটো ক্লাসের মাঝে, কখনো বা ক্লাসের শেষে তিনি বাড়তি সময় নিয়ে আমায় পড়াতেন ক্লাস নাইনের সিলেবাস থেকে। আমার প্রতি তাঁর এই বিশেষ যত্ন কেবল যে পড়াশোনাকে ভালোবাসতে শিখিয়েছিল তাই নয়, পৃথিবীটাকেই একটা অন্য চোখে দেখতে শিখিয়েছিল। আমার কাছে এতদিন পড়াশোনার জগৎটা ছিল একটা বিপদসংকুল অরণ্যের মতো, যেখানে কেবল বই পোকারা মাথা গুঁজে পড়ে, আর যারা ক্লাসে ফার্স্ট হয় তারা তো লড়াই করতে জানেই না। সেই জগৎটাই পাল্টে গেল। কিন্তু অচিরেই আমার দিবা স্বপ্ন ভেঙে গেল যখন কঠোর বাস্তব পরীক্ষার রূপ ধারণ করে আমার মুখোমুখি এসে দাঁড়ালো। এমনিতেই পরীক্ষা ছিল আমার কাছে এক ভয়ঙ্কর যন্ত্রণা, তার ওপর আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমি ফের ক্লাসে লাস্টই হব, তাই আরও ভয় করতে লাগলো। পড়াশোনার সঙ্গে আমার অল্প দিনের ভালোবাসা কিন্তু আমার পেট মোচড়ানো ভয়কে দমিয়ে রাখতে পারল না। প্রথম পরীক্ষা ছিল ইংলিশ এসের, এবং আমার স্পষ্ট মনে আছে আমি বুজে যাওয়া গলায় কেমন করে ফাদার গিলসনকে বলেছিলাম, আমি কখনো ভালো ফল করতে পারিনি, আর আমার ঠিক সময়ে ঠিক শব্দটা কিছুতেই মনে পড়ে না। তিনি আমাকে অনেক ভরসা দিলেন, কিন্তু পরীক্ষার হলে ঘেমে নিয়ে ওঠা থেকে বাঁচাতে পারল না। তাই যা প্রাণে আসে জয় মা বলে লিখে ফেললাম। রেজাল্ট বেরোলো, আমি অবাক, ক্লাসে ফোর্থ হয়েছি। মা বাবা তো খুব খুশি, বন্ধুরা খুব খ্যাপালো। কেউ আন্দাজও করতে পারেনি এই রেজাল্ট আমার আত্মবিশ্বাস কতটা বাড়িয়ে দিয়েছিল। এরপরে অবাক করা রেজাল্টটা হলো যখন অঙ্কে আমি প্রথম হলাম। বিজ্ঞান থেকে কলা বিভাগে পড়তে এসেছিলাম বলে হয়তো অঙ্কে ভালো নম্বর পাওয়াটা তত কঠিন ছিল না, কিন্তু সেটা বড় কথা নয়। আসলে আমি তখন স্বপ্ন দেখতে শিখে গিয়েছি। ইতিহাস, ভূগোল ইত্যাদি বিষয়গুলোতেও ভালো নম্বর পেতে শুরু করলাম। সবচেয়ে বড় কথা, ফার্স্ট হওয়াটা দারুণ লাগতে শুরু করেছে। সাফল্যের পর সাফল্য চলতেই থাকলো। খুব খেটেছিলামও ফাদারের, আমার প্রিয় ফাদারের তত্ত্বাবধানে।
কিছুদিন পরেই শুনলাম ফাদার অন্য স্কুলে চলে যাচ্ছেন। সত্যি চলে গেলেনও। আমি সবার সামনেই কেঁদে ফেললাম। এর আগে আমাকে কেউ এভাবে ভালোবাসেনি, কেউ আমার মতো একটা খারাপ ছেলের কাহিনীকে রূপকথায় পরিণত করেনি। কোনো সন্দেহ নেই, আজ আমি যেখানে পৌঁছেছি সে কেবল তারই জন্য। বছর দশেক পর আমি তখন আইএএসে, দুর্গাপুর আসানসোল এলাকার অতিরিক্ত জেলা শাসক। এক বন্ধুর কাছে জানতে পারলাম ফাদার গিলসন দুর্গাপুর সেন্ট জেভিয়ার্স স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কাজ করছেন। আমি তার সঙ্গে দেখা করার জন্য একটা সময় চেয়ে নিলাম। ফাদারের সঙ্গে দেখা হবে ভেবেই আমার একটা আশ্চর্য অনুভূতি হচ্ছিল। তাকে যা যা বলতে চাই কি করে বলবো আমি? এই শিক্ষক আমার জীবনটা আমূল বদলে দিয়েছিলেন। তিনি আমায় চিনতে পারবেন তো? আমার আর তর সইছিল না। অবশেষে দেখা করার দিনটা এলো। লালবাতি লাগানো অফিসের গাড়ি আর সরকারি বড় চাকরির নাছোড় নানা আড়ম্বর সহ স্কুলের চত্বরে ঢুকলাম যখন, আশ্চর্য এক নস্টালজিয়া আমায় জড়িয়ে ধরল। ফাদারের ঘরে ঢোকা মাত্র একটা পরিচিত সুগন্ধ স্বাগত জানালো। তিনি তখন ঘরে ছিলেন না, একজন শিক্ষকের অনুপস্থিতিতে একটি ক্লাস নিচ্ছিলেন। একটু পরেই তিনি এলেন, খুব উষ্ণতায় হাত মেলালেন, বললেন, আমি তোমার জন্য সত্যিই গর্বিত। তিনি একেবারে একই রকম আছেন, কেবল একটু বয়স হয়েছে। কিন্তু আমি তখন বদলে গিয়েছি। আত্মবিশ্বাসী সরকারি আমলা থেকে হয়ে গিয়েছি নার্ভাস, ভয় পাওয়া একটি ছাত্র, যে কিনা ঠিক শব্দটা হাতড়ে বেড়ায়। আমি ঠিক করে কৃতজ্ঞতা জানিয়ে উঠতে পারার আগেই বেল পড়ল। ফাদার তড়াক করে চেয়ার ছেড়ে উঠে বললেন, ও মাই গড, আরেকটা ক্লাস নিতে হবে আমায়। ছোট্ট ছোট্ট ছেলেরা অপেক্ষা করছে, ছটফটে দুষ্টু, ঠিক তোমার মতো। ঈশ্বর তোমার মঙ্গল করুন, ভালো থেকো। কিন্তু এখন আমায় ক্লাসে যেতে হবে। সেই মহাপ্রাণ জেসুইটকে আমি আর কোনোদিনও দেখতে পাবো না। আমার কৃতজ্ঞতা আর প্রশস্তি শোনার সময় তার হাতে ছিল না, কেননা তাকে যে তখন অন্য সব বেয়াড়া শিশুদের সামলাতে হবে, বদলাতে হবে, মানুষ করতে হবে।